যার ঘরে ছানা নাই, আর মন কেমন করে রে, মন কেমন করে রে, ডাবাক ডোবক ছানায় মুতে কাদা করে রে, ডাবাক ডোবক ছানায় মুতে।
তারপর এই ডামাক ডুবুক ছানাই মুতে কাদা করে রে।
তুই থাক, তুই থাক, তুই থাক, তুই থাক, তোর দাদু আসুক। কিসের ভাত না এদিকে হবে না। মার মুচান বলে দিবি মুচিকে মাদলের খরন ছড়িয়ে যাচ্ছে। এই মার মুচান বলে দিবি মুচিকে মাদলের খরন। মার মুচান বলে দিবি মুচিকে মাদলের খরন ছড়িয়ে যাচ্ছে। ভালোবাসা ফাঁসে যাবে যাবে কমিশি কলে দাদা সবাই না কি বলে, উদুর ফাঁসায় উদুর কলে রে,
হ্যাঁ,
ভালোবাসা ফাঁসে মিশি কলে, আরো ভালোবাসা ফাঁসে, আরো ভালোবাসা ফাঁসে, লয়তো লটকুড় হলে দাদা কেমন করে ভুলিয়ে, বুঝছেন?
আরো ভালোবাসা পাশে বটে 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 বটে
মানে এইরকম আমাদের তো বুঝছো না, মানে আমরা এখন এই ভালো আর আমি খোড়া, ওই সঙ্গে সঙ্গে হচ্ছে জুড়া না। তো যাক, আপনারা একটু হাসি দিচ্ছি থোড়া থোড়া। কাজ কাটি গুছি গুছি এ ভাই, ঘাস কাটি গুছি গুছি, আর বোঝা বাঁধি আইরে, বোঝা বাঁধি আইরে, ঘাসের বোঝা চলে গেল শহরে, গায়ের মজা মাইল দে রে।
বটে। ও বাপ,
গেদা টিং ধাটিং টাকা ধাটিং টাকা ধা টাকা ধাটিং তোর ঘেটে তোর ঘেটে গেদা টিং ধাটিং টাকা ধাটিং টাকা ধা টাকা ধাটিং। মানে আমি আর দীপক বাবু আমরা আপনারাকে একটু নাচ দেখান দিচ্ছি আর কি না, হ্যাঁ একটু মানে ভালো আর কড়া কমেন্ট করে দিবে একটু জোড়া জোড়া না।
এ বাপ,
বোঝা ঘাস কাটি গুছি গুছি, আর বোঝা বাঁধি আইরে, ঘাসের বোঝা চলে গেল শহরে, গায়ের মজা মারল।
তারপর
কি দাটি ধাটিং টাকা ধাটিং টাকা ধা টাকা ধাটিং তোর ঘরে তোর ঘরে কে দাটিং ধাটিং টাকা ধাটিং টাকা ধা টাকা ধাটিং কাবে কাটি ওজে গোছে, আরে বোঝা বাঁধি আইলে, গাছের বোঝা চলে গেল শহরে, ঘরের মজা মারল দেয় রে।
ধাতিং তাকে ধাতিং তাকে ধাতিং তাকে তার ঘরে ঘরে তাকে ধাতিং।
ও মরি হারে হাই হাই গো মরি হারে হাই, গাছের বোঝা চলে গেল ঘরে, গায়ের মজা মারল রে।
বটে বটে, তাকে ধাতিং তাকে ধাতিং তাকে ধাতিং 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 তাকে ধাতিং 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 তাকে ধাতিং তাকে ধাতিং তাকে ধাতিং তাকে ধাতিং। তো যাই বন্ধুরা,
ডুগুরে উপরে ঘর, আর তাহার নাম সদাগর,
হ্যাঁ, তাহার নামই সদাগর,
ভালো করে বুন বীরে সদাগর, রাঁচি কলকাতায় আন্ধার ঘর।
হ্যাঁ,
এই ভালো করে বুন বীরে সদাগর, রাঁচি কলকাতায় আন্ধার।
রাহাতি কলকাতায় হামদের ঘর
তবে কুড়ির মাঝে মুচি ঘর, আরে মাদল ছুলে ছড় ছড়, মাদল ছুলে ছড় ছড়, মার মুচান বলে দিবি মুচিকে, মাদলের খরন ছড়িয়ে যাচ্ছে।
বটে। হ্যাঁ,
এই মার মুচান বলে দিবি মুচিকে, মাদলের খরন।
তাকে তাক তাক দিন লাগা তাক তাক দিন লাগা তাক
মার মুচান বলে দিবি মুচিকে, মাদলের খরন ছড়িয়ে যাচ্ছে।
তাক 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 দিন লাগা দিস
না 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 রে না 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 রে না না না।
তাক দিন তাক তাক।
আসলে দীপক বাবু, এখন বিষয়টা হয়েছে কেন, এই যে পোলট্রি আসে ভাইরাস খাইয়ে, মানে এখন হয়ে গেছে কি যে ঘলটি, মানে পোলট্রি 3 মাসে হচ্ছে 4 কিলো, হ্যাঁ না, তাহলে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা একদম শরীরটা ভুল আছে 5-10 কিলো
5-10 কিলো। আর ঘলটি মদ আর পোলট্রি খাই নিয়ে মানুষ ঘলটি, না রিচ না ফুর্তি না হাসি। এই জন্য মানুষ টানে হয়ে যাচ্ছে ফুল খাসি। কারণ আগে ছিল কি, আগে ছিল ডিবিয়ার আলো, মানে যতদিন আলো ছিল ডিবিয়ার, কোনোদিন মানুষের খারাপ হয়েছিল না লিভার, হ্যাঁ না।
একদম। হ্যাঁ, লিভার রাইট,
আর এখন ভালো ভালো মানে ফুটুডুম টিউবলাইট, এখন কোনো খালি লিভারের সঙ্গে ফাইট, মানুষ আর অত শক্ত না, না হাইট না টাইট, হ্যাঁ মানে আগের মতো ছিল না।
ফুটুর একদম
এখন খালি মানুষের চিন্তা, আর ঘরে যাচ্ছে পোলট্রি খাচ্ছে মদ খাচ্ছে, আর ঘরে যায় খালি হাই, মানে হাই দিকে হায়ের ক্ষেত্রে ও বাহিনী দিল, এই আমার ভাগটা ও নিয়ে নিল, মানে এই খালি চিন্তা, মানে রিচ বলে কোনো নাই।
গুনছে শুধু দিনটা।
এই জন্য মানুষ অতি অতি শীঘ্র হয়ে যাচ্ছে সিজ।
অবশ্যই অবশ্যই,
তো রিচটা এমন একটা চিজ, এটা ওটা তো আমি আপনাকে বলে দিয়েছি।
হ্যাঁ
রিচ মানে মানে যখন বাপে বিয়া দিয়েছে রিচ, তখন পাওয়ারটা হয়ে যায় সিজ, বউটা তো অন্যরকম চিজ, ঘরকে গেল গিজ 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 গিজ। তো মানুষের শরীরে চাই এক একটা রিচ, মানে রিচ না হলে মানুষের, হ্যাঁ মানে
হ্যাঁ, অবশ্যই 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 রিচ ফুর্তি দরকার, রিচ ফুর্তি নিয়েই জীবন। রিচ ফুর্তি যদি নাই থাকে সেই মানুষ যাবে ককালে, সেই মানুষ যাবে চঙ্গালে, সেই মানুষ যাবে খাঁচালে, অনেক কিছু হবে।
হ্যাঁ জীবন, হ্যাঁ
রাত ফুটবে, মানে রাত হবে দিন আর দিন হবে রাত, বাস তেরে তার নাকি।
বাস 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 বাস। নমস্কার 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 বন্ধুরা, জয় গুরু জয় গুরু।
নমস্কার, জয় গুরু।